এবার কি রাজ্য রাজনীতির পাশা উল্টে যাবে? কারণ আপনারা জানেন দীর্ঘদিন ধরে দু হাজার একুশ সাল থেকে লড়াই করে আসছেন ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর সেই নওশাদ সিদ্দিকীর পাশে কেউ দাঁড়ায়নি, এমনকি তার চাচা তোহা সিদ্দিকীও মুখ ফিরিয়ে নিয়েছে এবং তৃণমূলমুখী হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা বাংলার মানুষ আপনারা কিন্তু দেখেছেন। এবার কি তাহলে রাজনীতির যে পাশা সেটা উল্টে গেল পশ্চিম বাংলার জন্যে? কেন এমনটা বলছি? কারণ কাসেম সিদ্দিকী, তারই ভাই দাদা কাসেম সিদ্দিকী, তিনি নাকি নওশাদ যেটা বলবে সেটা আগে শুনবে, তারপরে অন্য ব্যাপার, এরকমই কিন্তু কথা বললেন, এরকমই নজির দিলেন। তাহলে কি তোহা সিদ্দিকী কাসেম সিদ্দিকীর সঙ্গে আর থাকবে, বা কাসেম সিদ্দিকীর পরামর্শ নেবে কি তোহা সিদ্দিকী? না, এরকমটাই কিন্তু মনে হচ্ছে। চলুন আগে কাসেম সিদ্দিকী কি বললেন নওশাদ সিদ্দিকীকে উল্লেখ করে সেটা আগে শোনাবো আপনাদের।
মনে করি আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল,
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। না, আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা।
দর্শক শুনলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে, একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কাসেম সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর দলে পা দেবেন বা যোগ দেবেন, এরকমটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ তিনি বলছেন যে আমাদের ভাই সাহেবদের সঙ্গে আলোচনা হবে, আলোচনার পর যদি নওশাদ সিদ্দিকী আমাকে বলে দাঁড়াও তাহলে আমি নিশ্চয় দাঁড়াবো, এরকম একটা ইঙ্গিত কাসেম সিদ্দিকী দিলেন। তাহলে কি, যেটা আমরা বারবার বলছি, তাহলে কি বাংলার রাজনৈতিক যে ছক পাশা সেটা কি পাল্টে যাবে? এই অপেক্ষায় আছেন আইএসএফ সমর্থনকারীরা। যারা আইএসএফ এর সমর্থন করেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থন করেন, তারা কিন্তু মুখিয়ে রয়েছেন যে যদি কাসেম সিদ্দিকী যোগ দেয় তাহলে কিন্তু আর একটা শক্ত সিদ্ধারা পাওয়া যাবে। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি কাসেম সিদ্দিকী বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি এসেছে এবং কানে কানে কথা হয়েছে, এরকম আমরা ভিডিও, ছবি ইত্যাদি আমরা কিন্তু দেখেছি। তবে ইফতার মজলিসে, যেই ইফতার মজলিস করার পর আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী তারা কিন্তু সরাসরি সেই ইফতার মজলিস বয়কট করে, কিন্তু কাসেম সিদ্দিকী, তোহা সিদ্দিকী সহ অন্যান্য ফুরফুরা শরীফের পীরজাদারা তারা কিন্তু ছিলেন। কিন্তু হঠাৎ কি এমন হলো যে কাসেম সিদ্দিকী তৃণমূলমুখী থেকে একেবারে ছোট ভাইজান, অর্থাৎ যাকে নওশাদ সিদ্দিকী বলা হয়, ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক, সেই বিধায়কের ইশারায় চলবেন এরকম বলছেন। কেন বলছেন, কি জন্য হতে পারে? যদি আপনি জেনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন।
মুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।